এই 3D LED alarm ক্লকটি একাই আপনাকে চারটা ডিফারেন্ট ওয়েতে সার্ভিস দিতে সক্ষম। এই একটি ক্লকের মাধ্যমে আপনি টাইম, ডেট, ওয়েদার অ্যান্ড অ্যালার্মের সার্ভিস পেয়ে থাকবেন। এছাড়া ক্লকটি হোয়াইট কালার হওয়ায় অন্ধকারে কিন্তু এর ভিজুয়ালাইজেশন খুবই চমৎকার। এছাড়াও রয়েছে তিনটি অটোমেটিক ব্রাইটনেস লেভেল। চমৎকার এই 3D ডিজাইনের ক্লকটি আপনি যেভাবেই আপনার রুমে রাখবেন, আপনার রুমের সৌন্দর্য কিন্তু এটি অবশ্যই বাড়িয়ে তুলবে। এই ক্লকটি আনবক্স করলে কিন্তু এর সাথে একটি থাকবে ইউজার ম্যানুয়াল। ঠিক এখানে ঘড়িটি কিভাবে সেট করতে হবে, টাইম ডেট কিভাবে ফিক্স করতে হবে, সব এখানে বিস্তারিত লেখা থাকবে। এছাড়াও এই ক্লকটি কিন্তু খুব সুন্দরভাবে বাবল র্যাপিং পলি দিয়ে প্যাকেজ করা, যার কারণে ড্যামেজ রেশিও কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক কম। তো এই ক্লকের টাইম ডেট কিন্তু আপনাকে এই তিনটি বাটন ইউজ করে ম্যানুয়ালি সেট করতে হবে অ্যান্ড রিসেট করার জন্য 2 থেকে 3 সেকেন্ড এখানে পিন ইনপুট করে দেন ধরে রাখতে হবে। এটার ওয়েদার কিন্তু আপনাকে ম্যানুয়ালি সেট করার প্রয়োজন নেই। এখানের এই ব্যাটারিটা কিন্তু দেওয়া হয়েছে মেমোরি পারপাসে, কারেন্ট চলে গেলে নিউলি আপনাকে টাইম সেট করার প্রয়োজন নেই। এই ক্লকটি চালু করার জন্য অবশ্যই আপনাকে ইউএসবি জ্যাক ইনপুট করে দেন ইউজ করতে হবে। এটি কোনো ব্যাটারি পাওয়ার্ড ক্লক নয়, এটিকে আপনার সচল রাখতে হলে অবশ্যই ইউএসবি জ্যাক ইনপুট করে দেন ইউজ করতে হবে। এই 3D LED alarm ক্লকটি একই সাথে আপনি দুইটি ওয়েতে ইউজ করতে পারবেন। যে কোনো জায়গায় এটি স্ট্যান্ড করে ইউজ করতে পারবেন, অথবা এই স্ট্যান্ডটি ঠিক এভাবে খুলে দেন আপনি ওয়াল হ্যাঙ্গিং করে ইউজ করতে পারবেন। ওয়াল হ্যাঙ্গিং এর জন্য কিন্তু এখানে খুব সুন্দরভাবে অপশন করে দেওয়া আছে, আপনারা পেরেক অথবা এখন স্টিকার পাওয়া যায়, স্টিকার দিয়ে অ্যাটাচ করে ইউজ করতে পারবেন। অন্ধকারে কষ্ট করে লাইট জ্বালিয়ে এখন কিন্তু আপনার ঘড়ি দেখার প্রয়োজন নেই। অনেক দূর থেকে এই ঘড়িটি কিন্তু আপনি টাইম, ডেট, ওয়েদার সব সুন্দরভাবে অনায়াসে দূর থেকেই দেখতে পারবেন। সো প্রোডাক্টের প্রাইস ডিটেইলস জানার জন্য ভিডিওর নিচে দেওয়া শপ নাও বাটনটি প্রেস করুন, আর ভালো লাগলে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করে ফেলুন।